নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি যাকে ভালোবাসেন, আপনার জীবন সঙ্গিনী যে ব্যক্তি, সেই ব্যক্তিকে প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট আপনি হারাবার ভয় পান, কিংবা আপনি সবসময় মনে মনে একটা টেনশন করেন, আপনি তাকে মন থেকে খুব ভালোবাসেন, সেই ব্যক্তি আপনাকে ছেড়ে চলে যাবে না তো, যাতে না পারে তার জন্য বহু কিছু চেষ্টা করেছেন, কিন্তু তাও আপনার মনের ভয়টা যায়নি। আপনি চাইছেন জীবনে পাকাপোক্ত কিছু করতে, যার দরুন আপনার জীবন সঙ্গিনী আপনি যাকে অফুরন্ত ভালোবাসেন, সেই ব্যক্তি সারা জীবনেও আপনাকে ছেড়ে না যেতে পারে। আপনার ভালোবাসাটা সত্যি আপনি চাইছেন তার সঙ্গে আপনার সারাটা লাইফ, সারাটা জীবন কাটাতে। তাহলে এই ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে আপনার জন্য। তাই আপনাদের কাছে বিশেষ করে অনুরোধ রাখবো, ভিডিওটি একটু মনোযোগ সহকারে দেখবেন, কেটে কেটে দেখবেন না। কেটে কেটে একটা সেকেন্ডও যদি কেটে দেখেন তাহলে কিন্তু আপনি কোনো ফলই পাবেন না। কেননা আমি এই ভিডিওর মাধ্যমেই বলবো, আপনার ভালোবাসার মানুষ, কাছের মানুষ, তাকে কি করলে সারা জীবনের জন্য আপনাকে ছেড়ে যেতে চাইবে না, কিংবা আপনাকে ছেড়ে সে থাকতে পারবে না, এটুকু আপনাকে বলে দিলাম। আজকের এই টোটকাটা একটু মনোযোগ সহকারে দেখতে হবে, তার জন্য একদম সহজ পদ্ধতি, সহজভাবে বুঝিয়ে বলবো, যাতে আপনারা সহজভাবে কাজটা করতে পারেন এবং আপনারা কাজের ফলটা পান। চলুন, আর এই ভিডিওর মাধ্যমে যারা আমার এই চ্যানেলে নতুন এসছেন তাদের সকলের উদ্দেশ্যে বলবো, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও দেখবার জন্য। চলুন তাহলে শুরু করি মেন বিষয়। দর্শক বন্ধু, দেখবেন আপনি যাকে ভালোবাসছেন, আপনি মন থেকে ভালোবেসেছেন, এখন আপনার তার সঙ্গে সম্পর্ক আছে, সেই সম্পর্কটাকে আপনি একটা স্থায়ী জায়গায়, একটা সিকিওর জায়গায় আনতে চান, তাহলে কি করবেন সেটাই প্রথম শুনুন। এই টোটকাটি করবার জন্য, এই উপায়টি করবার জন্য আপনাকে প্রথমে কি জোগাড় করতে হবে সেই জিনিসটা শুনুন।
প্রথমে জোগাড় করতে হবে আপনি যাকে ভালোবাসেন তার ব্যবহার করা একটি যে কোনো জামা কাপড়ের একটি সুতো ব্যবহার করে নেবেন। সুতোটা সাইজটা হবে আপনার এক বিঘাত, একটু মাপ দিয়ে নেবেন। এরকম একটা সুতো সে পরিধান করার বস্ত্রের যে কোনো সে ব্যবহার করেছে সেরকম কোনো জামা কাপড়ের একটা সুতো। আর কি জোগাড় করবেন? আর জোগাড় করবেন একটি সাদা রঙের কাগজ, আর জোগাড় করবেন একটি লাল কালির পেন, আর জোগাড় করবেন একটা দেশলাইয়ের বক্স, বাক্স। এটি জোগাড় করবেন শনি কিংবা মঙ্গলবারের দিন। সব থেকে ভালো হয় অমাবস্যার যুক্ত সময়টাকে আপনি যদি কাজে লাগিয়ে এই কাজটি করতে পারেন, তাহলে আপনি খুব ভালো ফল পাবেন, এটুকু আমি বলতে পারি দর্শক বন্ধু। এই জিনিসগুলো জোগাড় করার পরে আপনি একান্তে কোনো একটি নিরিবিলি জায়গায়, যেখানে আপনাকে ডিস্টার্ব করার মতন কেউ থাকবে না, তৃতীয় ব্যক্তি জানতে পারবে না, সেরকম একটি জায়গা বেছে নেন, পরিষ্কার কোনো জায়গায়। সেই জায়গাটা পবিত্র পরিষ্কার হতে হবে দর্শক বন্ধু, একটু দেখে নেবেন নোংরা না থাকে, পরিষ্কার জায়গায়। সেই জায়গাটায় আপনি স্নান সেরে শুদ্ধ জামা কাপড়, ধোয়া জামা কাপড় পরে জিনিসগুলো নিয়ে সেই জায়গায় চলে যান দর্শক বন্ধু। চলে গিয়ে আপনি সাদা কাগজটা আপনার দুই হাতের তালুর মধ্যে, বাঁ হাতের তালু নিচে থাকবে, ডান হাতের তালু উপরে থাকবে। আপনি তালুর মধ্যে সেই সাদা কাগজটি রাখুন, রেখে বাঁ হাত তলায় ডান হাত উপরে, আবারও বলছি, রেখে আপনি যাকে ভালোবাসেন, যার সঙ্গে আপনার গভীর সম্পর্ক আছে, তার কথা চিন্তা করুন, যাকে আপনি এই কাজটি করতে চান, যার জন্য, তাকে আপনি চিন্তা করুন মন থেকে। কাগজটা আপনার হাতের মধ্যে আছে। তারপর লাল কালি দিয়ে, যে লাল পেনটা নিতে বলেছিলাম, সেই লাল পেনটা দিয়ে আপনি পরিষ্কার সুন্দরভাবে স্ক্রিনে যে মন্ত্রটাই এখন আছে দেখুন, দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে মন্ত্রটি, এই মন্ত্রটি সেই সাদা কাগজে পরিষ্কার করে সুন্দর করে যেরকম স্ক্রিনে দেখছেন সেরকম স্ক্রিনে তার মতনই লিখে ফেলুন। তার তলায় মন্ত্র লেখা হয়ে গেল লাইন দিয়ে, তার তলায় আপনি যাকে মন থেকে ভালোবাসেন, আপনি যার জন্য এই ক্রিয়াটি করছেন, সেই ব্যক্তির নামটি পরিষ্কার সুন্দরভাবে লিখুন। আপনি যখন এই মন্ত্রটি লিখছেন, কিংবা এই কাগজটায় যখন আপনি নাম লিখছেন, আপনি যার জন্য এই ক্রিয়াটি করছেন সেই ব্যক্তির নামটি লিখছেন, কিন্তু আপনি আপনার হাত থেকে লিখছেন, আপনি মনে মনে তার সঙ্গে কাটানোর সময়গুলো, আপনি তার সঙ্গে বিগত দিন যে সময়গুলো কাটিয়েছেন সেই কাটানোর সময়গুলোকে মনে করুন, তার মুখটাকে মনে করুন, তার মুখের আকৃতিটি আপনার মনের মধ্যে এঁকে তুলুন। হয়ে গেলে, লেখা হয়ে গেলে সাদা কাগজটিকে মুড়িয়ে নিন। মুড়িয়ে নিয়ে আপনি সেই সাদা কাগজটাকে দেশলাইয়ের একটা কাঠি নিয়ে জ্বালিয়ে দিয়ে ছাই করে নিন সেই কাগজটিকে। ছাই করা হয়ে গেলে সেই ছাইটি পরিষ্কার কোনো কিছুর কাগজের মধ্যে নিয়ে, ঠান্ডা হয়ে গেলে পরিষ্কার কাগজের মধ্যে একটা কিছুর মধ্যে নিয়ে আপনার বাড়িতে চলে আসুন। তারপর আপনি তারপরে যে কোনো দিন, যত তাড়াতাড়ি পারবেন খুব ভালো হয়, যে কোনো দিন আপনি যার জন্য ক্রিয়াটি করেছেন তার সঙ্গে দেখা করুন। দেখা করতে যাওয়ার আগে অল্প কিঞ্চিত পরিমাণে ছাই আপনি হাতে কিংবা কোনো কিছুতে সাথে নিয়ে যাবেন। আপনি ছেলে মানুষ যদি হন তাহলে আপনার ডান হাতের কেনো আঙ্গুলের পাশেরটা, এই যে অনামিকার যে আঙুলটি, এই আঙুলটিতে সে আসার দু এক যখন আড়ালে বসে ছাইয়ের কিছু অংশ এই অনামিকা আঙুলের কেনো আঙুলের পাশেরটা এটাই লাগিয়ে নিন। লাগিয়ে নিয়ে তার সঙ্গে কথা বলার ছলে, তার গায়ের কিংবা তার হাতের কিংবা কোনো একটি জায়গায় ছাইয়ের কোনো একটি অংশ লাগিয়ে দিন। আপনি যদি মেয়ে হন, মেয়ে মানুষ হন, স্ত্রীরা করেন, তাহলে আপনি এই ছাইটি আপনার বাঁ হাতের অনামিকা আঙুলে লাগিয়ে যথারীতি যেরকম বলেছি লাগাতে অন্য দ্বিতীয় ব্যক্তিকে তার যে কোনো শরীরের অংশে একটুখানি ছুঁয়ে দিন। ছুঁয়ে দিয়ে তার সঙ্গে অল্প সময় কথা বলে আপনি বাড়িতে চলে আসুন। দেখবেন এই ক্রিয়াটি তার প্রভাবের ফলে সে সারা জীবনও চাইলে আপনাকে ছেড়ে যেতে পারবে না। আপনাদের সম্পর্ক যদি খারাপের দিকেও যায়, সেই সম্পর্কর টানটা বেড়ে যাবে, সম্পর্কটা উন্নতি হবে। দর্শক বন্ধু, বললাম ভালোবাসার মানুষকে সারা জীবনে আপনার কাছে ধরে রাখার বিশেষ এই উপায় কিংবা পদ্ধতি। দর্শক বন্ধু, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। ভালো থাকবেন, সুখে থাকবেন, আর অপরকে ভালো রাখবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। আমি মা তারার কাছে কামনা করি আপনাদের এই উপায় যথাসাধ্য কাজে লাগুক। একটু ভক্তি, একটু বিশ্বাস, একটু ভালোবাসা দিয়ে করার চেষ্টা করুন, অবশ্যই আপনি ফল পাবেন। অনেকে ফল পেয়েছে। নমস্কার।